দর্শক মন্ডলী, আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে, ঠিক কাজে বড় হয়েছে আমাদের গাইবান্ধার বিজ্ঞানী সামিউল ভাই। আজকে চলে আসছে ওনার সব প্রজেক্ট দেখার জন্য। এটার নাম কি দিয়েছেন?
এটার নাম রোবট নীলা, ডক্টর রোবট নীলা।
আচ্ছা, তারপর আমরা যে প্লেন দেখতে পাচ্ছি ভাই, এই প্লেনটা কি আকাশে উড়বে?
হ্যাঁ ভাই, এটা আকাশে ওড়ে।
তারপর এই যে ড্রোন না, এই যে এত কিছু দেখছেন, আহ এটা হচ্ছে ডাস্টবিন না?
হ্যাঁ হ্যাঁ, ড্রোন, এটা ড্রোন বানিয়েছি। জি ভাই, এটা স্মার্ট ডাস্টবিন।
আচ্ছা, তারপর এটা কি ভাই?
এটা হচ্ছে মিনি এসি, mini A C, mini A C.
হ্যাঁ, তারপর এটা কি?
এটা হচ্ছে ডিম ফুটানো ইনকিউবেটর মেশিন।
তারপর আরো অনেক কিছু দেখতে পাচ্ছি আমরা। এটা হচ্ছে গ্যাসের চুলা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা গ্যাসের চুলা।
এটা কি মানে?
এ- এখান থেকে গ্যাস উৎপাদন করে এখান থেকে রান্না হয়, রান্না করে খাওয়া যায়।
আচ্ছা, তারপর এটা কি?
এটা হচ্ছে স্মার্ট অটোমেটিক ফিল্টার, মানে পানি অটোমেটিক এখান থেকে বের হয়।
আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে উল্লেখযোগ্য হচ্ছে তিনটা জিনিস আমার কাছে মনে হচ্ছে, সে তার মধ্যে হচ্ছে এই যে রোবট নীলা না, তারপর এই যে প্লেন, তারপর হচ্ছে এই যে ড্রোন, এটাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, রোবট প্লেন, ড্রোন। হ্যাঁ,
আমরা সব বিস্তারিত একটা বড় ভিডিও আকারে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনি আমাদের গাইবান্ধার অহংকার, কারণ এই বয়সেও যে কতগুলো জিনিস তৈরি করছেন আপনি।
আমার চল্লিশটারও বেশি হবে, প্রায় পঞ্চাশটার মতো।
আচ্ছা, তো আমরা সবগুলো এক একটা করে দেখাবো আপনাদেরকে। সে পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে, আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের পেজের সঙ্গেই থাকুন, ঠিক আছে? হ্যাঁ,
ঠিক আছে ভাই, সবাইকে ধন্যবাদ। আর সবাই বেশি বেশি শেয়ার করবেন, আর সবাই আমার আমাদের পাশে থাকবেন, যাতে আমরা গাইবান্ধাটাকে পুরো দেশে রিপ্রেজেন্ট করতে পারি। আর আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমাদের গাইবান্ধাটাকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারবো পুরো দেশের কাছে। তো সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, যাতে আমাদের এই আমরা ট্রেন্ডিং এ থাকে আমাদের গাইবান্ধা। ধন্যবাদ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আমরা এখন আহ দেখবো যে আসলে প্লেন ওড়ে কিনা।